নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয়, বাবু আর একটা লাইট জ্বালিয়ে দে তো, অন্ধকার অন্ধকার আসছে। আজকের বিষয় আমাদের অত্যন্ত প্রিয় মধু দিয়েছে, মধুমিতার মনের কথার মধু। আর আমি না সকাল থেকে বিষয়টা করার আমার অনেক সময় ছিল, কিন্তু আমি বিষয়টা করতে পারছিলাম না, কেননা আমি না প্রথম টপিকটা বুঝতে পারছিলাম না। তো এখন দিদির ভিডিওটা, রঞ্জনাদির ভিডিওটা এসেছে, একবার ভাবলাম মধুকে জিজ্ঞাসা করি। আসলে মানে বেশি মানে কি বলবো, বাংলায় অনেক সময় লেখা হলে না কি বল মানে আমি ঠিক বোঝাতে পারছি না, আমি ব্যাপারটা বুঝতেই পারছিলাম না। তো দিদির ভিডিওটা আমি হাফ দেখলাম, কিন্তু আমার ভিডিওটা করার এখনই করতে হবে, নয়তো হাজব্যান্ড অফিস থেকে এসে গেলে একটু অসুবিধা হয় ভিডিও করতে, ওই জন্য আমি সারাটা দিন অপেক্ষা করছিলাম। তো দিদির ভিডিওটা দেখলাম, বুঝলাম বিষয়টা কি, খুব সুন্দর একটা বিষয়। ধৈর্য আর নীরব পর্যবেক্ষণ আন্ডাররেটেড শিল্প। মানে এটা কি এক ধরনের মানে শিল্প মানে আর্ট আর কি অ্যাকচুয়ালি। তো এই আর্ট কথাটা আমার মাথায় ঢুকছিল না। তো আমি শিল্প মানে এখানে ইন্ডাস্ট্রি ভাবছিলাম, ভাবলাম যে এটার সাথে এটার কি মিল, এরকম একটু খেই হারিয়ে যাচ্ছিল। আর নেক্সট বিষয় হচ্ছে কার্যকর নেতৃত্ব। আর দিদিরটা যেহেতু হাফ শুনেছি, তো দিদি পুরোটাই ওখানে বলে দিয়েছেন, তাও আমি যেহেতু বসেছি আমি দু চারটে আমি অবশ্যই কথা শেয়ার করব। বাংলায় একটা প্রবাদ আছে, যে সয় সে রয়। তো সবসময় প্রতিবাদটা না মানে চিৎকার করে করতে হয় না, নীরবে থাকাটাও কিন্তু প্রতিবাদ, চুপ করে থাকাটাও কিন্তু প্রতিবাদ। তো এখানে ধৈর্যর কথা বলা হয়েছে। তো ধৈর্য আমরা অনেক ক্ষেত্রে দেখেছি, ইভেন আমাদের সাংসারিক লাইফেও দেখেছি যে নিজের কথা না কাউকে স্বযাচিতভাবে বোঝাতে যেতে নেই, বা নিজের জ্ঞানটা, জ্ঞান তো নয়ই, বা আমি কি ঠিক মনে করছি, আমি কি বেঠিক মনে করছি, কেন আমার কাছে যেটা ঠিক সেটা হয়তো অন্যের কাছে ভুল, বা তার সেই মানসিকতা নেই আমার বক্তব্যটাকে সে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করবে আর কি, বা মেনে নেবে আমার দৃষ্টিভঙ্গিতে, ভঙ্গিকে। এটা সাংসারিক লাইফে খুব কাছের মানুষরাই পারে না কাছের মানুষদের দৃষ্টিভঙ্গিকে অ্যাকসেপ্ট করতে। একমাত্র মানে যারা একদম তোমাকে বুঝবে, একদম যারা সোলমেটস আর কি, তো ভীষণ তুমি বলার আগেই যারা মনের কথা বুঝে নেয়, তারা হয়তো একমাত্র তোমার দৃষ্টিভঙ্গিটাকে কিছুটা হলেও বুঝতে পারে।
কিন্তু সেই ক্ষেত্রে কি হয় যে সবসময় নিজের কথা না প্রমাণ করতে যাওয়া মানে এটা আগে আমিও করতাম যে না, আমি এটা ভেবেছি বা যুক্তি দিয়ে বোঝাতে যেতাম। তারপরে দেখলাম যে না, সবসময় জোর করে যুক্তি দিয়ে প্রমাণ করার কোনো দরকার নেই। সময় হলে সব কিছুই সময় কথা বলে আর কি। সময় হলে এই সময়টাকে আমি আমি বলি ডিভাইন টাইমিং আর কি। তো ঈশ্বরই জানিয়ে দেবে যে কে ঠিক কে ভুল। তো ওটাই আর কি। আবার কিছু ক্ষেত্রে হয়তো প্রতিবাদের একটা ধরন আছে, চুপ করে থাকাটাও কিন্তু একটা প্রতিবাদ। যেমন আমরা আগে জানতাম না, এখন মানে ইদানিং খুব দেখতে পারি আর কি, মোমবাতি মিছিল হয় আর কি নীরব থেকে। তো এটাও এক ধরনের প্রতিবাদ কিন্তু। তো প্রতিবাদ সবসময় সজোরে করতে হয় না বা চিৎকার করে বলতে হয় না আমাকে দেখো, আমাকে দেখো। আর এইভাবে যদি আমরা মানে আমাদের জীবনে প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা পদক্ষেপ, আমি হয়তো একটা পথে চলছি, তো সেই মানে সেই রাস্তাটা বা সেই পথটা অন্য কারোর খুব একটা পছন্দ নাই হতে পারে, খুব হয়তো নিজের লোকেদের, তারা হয়তো মনে করছে আমি টাইম ওয়েস্ট করছি। কিন্তু এইটা যদি আমি খুব চিৎকার চেঁচামেচি করে প্রতিবাদ করি, যেহেতু সবসময় সেই জায়গাটা থাকে না কিন্তু, তো আমি যদি তার বদলে নীরবে আমার কাজ করে যাই, আমার সমস্ত দায়িত্ব কর্তব্য গুলোকে ফুলফিলমেন্ট করে আর কি, আমার মনে হয় না তার থেকে আর মানে ভালো রাস্তা আর কিছু আছে। আর এখানে ওই যে বললাম দিদি পুরোটাই বলে দিয়েছে। তো এই পর্যবেক্ষণ করতে হয়, সবারই সময় আসে। হিন্দিতে একটা কথা আছে, আপনা টাইম আয়েগা। তো আপনা টাইমটা কিন্তু আসে, এটা আমি বিশ্বাস করি। হয়তো খুব ইমিডিয়েট তুমি রেজাল্ট দেখতে পাচ্ছ না, কিন্তু আমার মতে আসে, এই রেজাল্টটা আসে, একটুখানি অপেক্ষা করতে হয় শুধু। আর কার্যকর নেতৃত্ব, হ্যাঁ, নেতৃত্ব তারাই দিতে পারে আমার মনে হয় যার মধ্যে এই অ্যাবিলিটিসগুলো আছে। যে ক্ষেত্রে সে তার নিজের কাজটা আর কি, যেটা তার জনগণের জন্য ভালো বা যেটা তার গোষ্ঠীর জন্য ভালো, সেটা যখন সে করবে, হ্যাঁ, তো স্ট্রংলি করবে আর কি। তো আমার মনে হয় সেই আর কি জনগণের নেতা, যাকে আমি এখানে কোনো রাজনৈতিক দল বা নেতৃত্বের কথা আমি বলছি না। বাবা মাও কিন্তু বা সংসারের বিশেষত বাবারাও কিন্তু আমার মনে হয় সংসারের নেতা আর কি। নেতা মানে অবশ্যই তার মধ্যে সেই গুণটা থাকতে হবে। নেতা বা নাবিক বলতে পারি যে আর কি তার জাহাজটাকে ঠিকঠাকভাবে শক্ত হাতে আর কি এগিয়ে নিয়ে যেতে হবে। তো সেই গুণগুলো তার মধ্যে থাকতে হবে। বেশিরভাগ সংসারেই অশান্তি হয় যে মানুষের মধ্যে, যেহেতু আজকাল ভীষণ ধৈর্য, সহ্য, চুপ করে থাকা এই গুণগুলো কমে গেছে। আমি আরেকবার বলছি, যারা ভীষণ সোচ্চার হয়ে প্রতিবাদ করেন, আমি সংসারের মানে সাধারণ মহিলাদেরই বলছি বিশেষত, যেহেতু আমার ভিডিওটা বেশিরভাগ মহিলারা দেখেন আর কি, হয়তো 100%-এর মধ্যে 95% মহিলা দেখেন, যে কটা ভিউ হয় আর কি আমার, মানে গুটি কয়েক ভিউ হয়। তো তাদেরকে আমি বলছি যে সত্যি যদি কিছুদিন আগেও চিৎকার করে প্রতিবাদ করতেন, নীরবে প্রতিবাদ করুন। আর যদি আপনি আপনার রাস্তাটা সঠিক হয় বলে মনে করেন, তো সেই রাস্তা ধরে চলুন। একদিন সত্যি সেই সময় আসবে যেদিন শুধু পরিবার কেন, আশেপাশের মানুষজন, মানে পুরো মানে কানেক্টেড আপনি যতজনের সাথে, তারাও কিন্তু যদি সেই রাস্তাটা সঠিক হয় একদিন মেনে নেবে যে আপনি সঠিক। এটা আমি নিজের ক্ষেত্রে অনেকবার দেখেছি। এখন কিন্তু আমি সত্যি কথা আগে হয়তো অনেকবার যুক্তি দিয়ে বোঝাতাম বা এটা ওটা বলতাম আর কি, যে যাতে আমি সঠিক, আমি নিজেকে প্রমাণ করতাম। কিন্তু ইদানিং আমি একদম প্রমাণ করাটা ছেড়ে দিয়েছি। আমি দেখেছি কোনো কাজ হয় না, কারণ মনের ধারণা পাল্টানো যায় না এইভাবে। কিন্তু সেই মানুষটা তোমাকে যা ভাবছে তাই ভাববে যতক্ষণ না ফলটা সে দেখতে পাবে আর কি। তো সেই ফলটার অপেক্ষায় থাকো, নিজের কাজ নিজে করে যাও। তো এইটুকুই আজকে বলার ছিল। খুব সুন্দর একটা বিষয় দেওয়ার জন্য মধুকে আরেকবার ধন্যবাদ। আর এই পর্যন্তই আজকে রইল। ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।